tobu_mone_rekho যদি দূরে যায় চলে, সেই পুরাতন প্রেম যদি এককালে হয়ে আসে দূরস্মৃত কাহিনী কেবলই, ঢাকা পড়ে নব নব জীবনের জালে। tobu_mone_rekho যদি বড় কাছে থাকি, নূতন এ প্রেম যদি হয় পুরাতন, দেখে না দেখিতে পাই যদি শ্রান্ত আঁখি, পিছনে পড়িয়া থাকি ছায়ার মতন। tobu_mone_rekho যদি তাহে মাঝে মাঝে উদাস বিষাদ ভরে কাটে সন্ধ্যাবেলা, অথবা শারদ প্রাতে বাধা পড়ে কাজে, অথবা বসন্ত রাতে থেমে যায় খেলা। tobu_mone_rekho যদি মনে পড়ে আর আঁখি প্রান্তে দেখা নাহি দেয় অশ্রুধার। tobu_mone_rekho, tobu_mone_rekho।